ফার্মের নাম কি?
এই যে এই কি শালা কয় শালার কি জানি ফার্মের নাম কইলো ভাই, ফার্মের নাম জানি কি কইলো এই ফার্ম আর এস।
RS agro. আচ্ছা, আপনি আছেন এখানে কতদিন?
আমি এখানে 10 মাস।
10 মাস। হ্যাঁ, আপনি খাবার দাবার চিকিৎসা এগুলো দেখেন?
আর এস।
জি, আমি টোটাল ইয়া করি, খাবার দাবার, চিকিৎসা ব্যবস্থা।
জি জি জি। আচ্ছা আচ্ছা, জি জি জি, thank you. দর্শক মণ্ডলী, আমরা এখন এসেছি এদিকে মুলতাজিম গার্মেন্টসের ভিতরে গরুর খামারে,
ভিডিও করি।
RS agro, Mohammad Abdus Salam Barma.
এগুলো
এগুলো কি জাত?
এগুলো তো অস্ট্রেলিয়ান না, ফ্রিজিয়ান হয়তো, ফ্রিজিয়ান।
ফিজিয়ান। ও,
এটা এখন তো বয়স কতটুকু হবে? কোরবানির সময় এসে পড়বেন। টাইম দেখতেছি।
আসবেন আসবেন আসেন
হ্যাঁ,
গুঁতো দিবে না তো? না
আসেন আসেন, আমি আছি, আসেন আসেন, ভয় নেই, আসেন, এদিকে আসেন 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 আসেন, কিছু করবেন, আসেন আসেন, আমার কাছে আসেন আসেন
ভয় করে দে? না, ভয় করে, ভয় করে, ভয়।
সাথে আছে তো ভিডিও।
আসেন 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 আসেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন আসেন, ভয় নাই।
শিং দেখে স্যার ভয় করে, আল্লাহ ভরসা। মাশাআল্লাহ। কতগুলো গরু আছে এখানে?
এখানে আছে হলো 59টা।
59। এই গরুর জাতের নাম কি?
জি স্যার। হ্যাঁ,
জাতের নাম কি?
সিন্ধি আছে, অস্টাল আছে, দেশাল আছে, সাহিল আছে, সাহিল আছে, সাইলাল।
হ্যাঁ, শাহিল আছে।
এটা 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 হলো, হ্যাঁ, সবগুলোই দিয়ে স্যার, এটা হলো সবগুলো, এটা হলো পালের গরু এগুলি, এটা হলো পালের গরু।
সবগুলোকে ঈদে ছাড়বেন? ও, পালেন না? ও
এই যে এখান থেকে
এগুলো শাহিওয়াল না?
ওই বড় সিংহের থেকে বুঝলেন, এটা হলো পালের গরু, পালের পালের বাছরা, বাছরা বাছুর, এখানকার বাছুর, এখানে পালের বাছুর।
হ্যাঁ, পালের বলতে? পালের বলতে ও বাছুর এখানেই হয়েছে, এখানকার বাছুর। আর বাকিগুলো কিনছেন?
বাকিগুলো এই যে এগুলো কেন আসেন, এদিকে আসেন, যেগুলি হলো সব হলো পালের বাছুর।
পালের বাছুর। ও, এগুলোর বয়স কত হয়েছে?
বয়স হলো
4 দাঁত না?
এগুলো হলো মুন্ডি, মুন্ডি গরু, এই দেশেরই মুন্ডি, মুন্ডি।
হুম। মুন্ডি কোন দেশের এটা? মুন্ডি। এইগুলোর বয়স কত? 4 দাঁত।
4 দাঁত।
মানে কয় মাস?
হ্যাঁ, 4 বছর, 4 বছর, 5 বছর হবে না।
4 বছর। এগুলো কি সব এগুলো কিনছেন না?
এগুলি পালের, এগুলো আপনার হলো পালের বাছুর, আপনার এই গাই থেকে হয়েছে বাছুর।
পালের মানে গাই থেকে ইনজেকশন দেওয়া না?
হ্যাঁ, না না, সার আছে, সার আছে, সার আমি দেখাচ্ছি আপনাকে।
ইনজেকশন, ইনজেকশন সার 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 আছে। আচ্ছা আচ্ছা,
আর হলো যেখানে হলো সবটি হলো পালের, পালের বাচ্চা।
পালের। ও আচ্ছা আচ্ছা,
এই আসেন, এই একটা, এই একটা, এই একটা, তিনটে, চারটে হইলো, হ্যাঁ?
জি। জি জি জি, মাশাআল্লাহ।
পাঁচটা, এই ছয়টা, এই সাতটা, এই আটটা, এই নয়টা, এই 10টা, বুঝলেন স্যার?
জি জি জি
10টা, এই 11, এই 12, এই 13 হলো পালের স্যার।
জি, পালের। এগুলো জাতের নাম কি?
হ্যাঁ, এটা হলো দেশাল গরু।
দেশাল।
জি স্যার।
সবচেয়ে বড় কোনটা এখানে?
এখানে বড় মনে করেন ব্যক্তি বড়ের মধ্যে এই গরুটা বড়, এই যে দুইটা গরু। আসেন, পিছনে আসেন, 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 কিচ্ছু করবেন, আসেন, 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 আসেন।
এটা না?
এই দুইটা গরু মনে করেন যে ব্যক্তি, বুঝলেন?
কত কেজি এগুলো?
মেলা দিন আগে মাপা হয়েছিল তো স্যার, বুঝলেন? ব্যক্তি বড় গরু, বুঝলেন?
ও, মাপা হয় নাই না?
এগুলো সব তো হলো পালের, আপনি এগুলো পালের গরু।
আচ্ছা,
আসেন
ওরে
আসেন আমার সাথে আসেন, আপনার ভয় নাই, আমি আছি আপনার সাথে।
হয় না, লাতি টাতি দেয় না তো? না।
লাভ কিছু দেয় স্যার, সময় বুঝে পারলে তো দেয়। এই দেখেন পালের গরু, দেন সিংকি।
ও ও, হেভি সিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
আর সিরাজগঞ্জ
ও, সব সিরাজগঞ্জের লোক না?
সবই নাই।
ম্যাক্সিমাম।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কত হইতে পারে?
এখন বর্তমান বাজার হিসেবে তো 8 লাখ, 8 লাখ 9 লাখ।
8 লাখ। কোথায় বিক্রি করেন এগুলো?
হ্যাঁ, এখান থেকে নিয়ে যায়।
এখান থেকে নিয়ে যায়? নিয়ে যায়। এই গরুর ডাক্তার বা এরকম?
এই যে ডাক্তার, এটা হলো ডাক্তার।
আচ্ছা আচ্ছা, ওনারা খাবার টাবার কখন কি চিকিৎসা?
হ্যাঁ হ্যাঁ, এই যে খাবার দিয়ে আসেন, খাবার দেখেন।
জি,
করিম ভাই গোবর টান দেন। আসেন আসেন আসেন।
এটা কি খাবার?
আপনি তাহলে দেখেন, এখানে আসলে গম আছে, হলো মুসুর খেসারি, আর হলো অ্যাঙ্কার, আর হলো ধানের গুঁড়া।
গম আর মসুর ডাল, ফেসারি, অ্যাঙ্কার। অ্যাঙ্কার কি ডাল না? ধানের গুঁড়ো। বাদামও আছে নাকি? এগুলো কি? এগুলো কি বাদাম?
এগুলো আসলে ইর ভুসি, অ্যাঙ্কার, অ্যাঙ্কার এনাকে যে অ্যাঙ্কারে বসে আছে, আপনার আসলে সোয়াবিনে বসি।
এর ভুসি। আচ্ছা আচ্ছা, অ্যাঙ্কার। আচ্ছা আচ্ছা,
এইটা আমরা ডাইভার্সন করে যে এখানে এটা ধুয়ে দিয়ে খাওয়াচ্ছি এখন।
এটা মুলতাজিমের যে মালিক, একই মালিকই তো?
একই মালিক।
একই মালিক। ফার্মের নাম কি?
এই যে এই কি শালা কয় শালার কি জানি ফার্মের নাম কইলো ভাই, ফার্মের নাম জানি কি কইলো, এই ফার্ম আর এস,
আচ্ছা, আপনি আছেন এখানে কতদিন?
আমি এখানে 10 মাস।
10 মাস। হ্যাঁ, আপনি খাবার দাবার চিকিৎসা এগুলো দেখেন?
আর এস।
জি জি, আমি টোটাল ইয়া করি, খাবার দাবার চিকিৎসা ব্যবস্থা।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি জি জি, thank you.
ওই যে ওই গরুটা বুঝছেন, ওটাই বাছুরের সাথে থাইকা থাকে, কত বড় হয়েছে, ওটাকে রশি দেওয়া যায় না, ওইটাই থাকে, গুতান পারে না।
হ্যাঁ, ও ও আচ্ছা আচ্ছা, বাছুর পাহারা দেয় না?
হ্যাঁ, বাছুরের সাথে থাকে।
বাচ্চাদের পাহারা দেয়। ওটা কি ষাঁড় না গাভী?
সার।
আচ্ছা আচ্ছা, এদের বাবা বোধ হয় না?
খুবই সুন্দর।
ও,
ডাক দিল দেখছো গেল। হ্যাঁ,
আপনার গরু কোনটা?
আমার ওই যে।
গরু বলে দেন না বলে আপনি বলে দেন নাই।
এটা।